আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা আজকের ভিডিওতে আমরা সর্বশেষ এক জাহান্নামী ব্যক্তি কীভাবে জান্নাতে প্রবেশ করল এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার অবস্থা এরূপ হবে যে বদ আমলের কারণে প্রথমে তার ঠিকানা হবে জাহান্নামে যদিও সে মুমিন হোক না কেন কারণ মুমিন বান্দাকেও তার বদ আমলের কারণে শাস্তি ভোগ করতে হবে এজন্য সে প্রথমে জাহান্নামে যাবে জাহান্নামে দগ্ধ হওয়া অবস্থায় সে আল্লাহর কাছে আরোজ করবে হে আল্লাহ জাহান্নামের অগ্নিশিখা ও তার উত্তাপ আমাকে পুড়ে ফেলেছে আমার প্রতি অনেক দয়া হবে যদি আপনি আমাকে ক্ষণিকের জন্য হলেও জাহান্নাম থেকে সরিয়ে পারে বসিয়ে দেন যেন অল্প সময়ের জন্য হলেও জাহান্নামের আগুনের দহন থেকে বাঁচতে পারি তা আলা তাকে বলবেন যদি আমি তোমাকে সেখানে বসিয়ে দিই এরপর আরও কিছু দাবি করবে না তো লোকটি বলবে হে আল্লাহ আমি ওয়াদা করছি শুধু একবার আমাকে বের করে সেখানে বসিয়ে দিন এরপর আমি আপনার কাছে কোনো কিছু দাবি করব না মহান আল্লা আলা তাকে বলবেন আচ্ছা ঠিক আছে তোমার কথা মেনে নিচ্ছি তারপর ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের পারে বসিয়ে দেওয়া হবে জাহান্নামের পারে কিছুক্ষণ বসে থাকার পর তার চিন্তা শক্তিতে আরও কিছু পাওয়ার আশার সৃষ্টি হবে ফলে সে আবার বলবে হে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনিই তো মুক্তি দিয়েছেন এটা আপনার দয়া ও করুণা কিন্তু বসিয়েছেন এমন স্থানে যেখানে জাহান্নামের আগুনের শিখা পুরোপুরিভাবে দহন করছে যদি আমাকে সামান্য সময়ের জন্য এমন স্থানে নিয়ে যেতেন যেখানে জাহান নামের উত্তাপ আমাকে স্পর্শ করতে পারবে না আল্লাহ তা আলা তাকে বলবেন তুমি তো সবেমাত্র অঙ্গীকার করেছ যে আর কিছু চাইবে না আর এখন সে ওয়াদার খেলাফ করছ তখন বান্দা বলবে হে আল্লাহ বেশি নয় আমাকে এখান থেকে একটু দূরে নিয়ে যান এরপর আর কিছু বলবো না এবং কিছু চাইব না সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তার আবেদন কবুল করে তাকে সামান্য দূরে সরিয়ে দেবেন যেখান থেকে জান্নাতের হৃদয়কারা কারা দৃশ্যাবলী সে অবলোকন করবে কিছুক্ষণ পর সে বলবে হে আল্লাহ আপনি আপনার দয়া ও অনুগ্রহের দ্বারা আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়েছেন এবং এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে জান্নাতের দৃশ্যাবলী স্পষ্ট দেখা যায় আপনি আমাকে আরেকটু অনুমতি দেন যেন জান্নাতের দরজার কাছাকাছি যেতে পারি এবং একটু জান্নাত দেখতে পারি আল্লাহ বলবেন হে বান্দা তুমি আবারও ওয়াদা খেলাফ করছ লোকটি তখন বলবে হে আল্লাহ যখন আপনি আপনার অনুগ্রহে আমাকে এ পর্যন্ত নিয়ে এসেছেন তখন জান্নাতটাও এক নজর দেখতে দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমাকে এক নজর দেখতে দিলেই তো বলবে আমাকে একটু ভিতরে যাওয়ার অনুমতি দিন লোকটি বলবে হে আল্লাহ শুধু এক ঝলক দেখতে দিন এরপর আর কিছু চাইব না তারপর আল্লাহ তা তাকে এক নজর জান্নাত দেখার সুযোগ দেবেন কিন্তু জান্নাতকে এক ঝলক দেখার সঙ্গে সঙ্গে সে বলে উঠবে হে আল্লাহ আপনি তো পরম দয়ালু ও অনুগ্রহকারী আপনি যখন আমাকে এত দয়া করেছেন এবার আরেকটু দয়া করুন মেহরবাণী করে এর ভিতরেও প্রবেশ করিয়ে দিন তখন আল্লাহ বলবেন দেখো প্রথমেই তোমাকে বলেছিলাম তুমি ওয়াদা ভঙ্গ করবে কিন্তু যখন আমার অনুগ্রহে তোমাকে এ পর্যন্ত নিয়ে এসেছি তখন তোমাকে তার ভিতরেও প্রবেশ করাব সেখানে তোমাকে পুরো পৃথিবীর সমান এলাকা দান করব লোকটি তখন বলবে হে আল্লাহ আপনি তো দয়ার সাগর আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করছেন সে আরও বলবে জান্নাতে এত বড় স্থান কোথায় আর আমার মতো নগণ্য গোলাম এত বিশাল জান্নাতের অধিকারী হব কেমন করে আল্লাহ বলবেন আমি কারো সঙ্গে ঠাট্টা করি না বাস্তবেই আমি তোমাকে এমন জান্নাত দান করলাম হাদিস শরীফে এসেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসটি বলার সময় হেসেছিলেন এরপর যেসব সাহাবি হাদিসটি শুনেছেন তারাও তাদের সাগরেদের কাছে এ হাদিসটি বর্ণনার সময় হেসে বর্ণনা করতেন তারপর তারাও তাদের ছাত্রদের কাছে বর্ণনা করার সময় হেসে হাদিসটি বর্ণনা করতেন এমনিভাবে রাসুলে পাক সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আজ পর্যন্ত মুহাদ্দিসগণ যখনই হাদিসটি বর্ণনা করেন তখনই হাসেন আর যারা শোনেন তারাও হাসেন এ কারণে এ হাদিসটিকে হাদিসে মুসালসাল বিজ্জি হব বলা হয় অর্থাৎ হাসি সহ ধারাবাহিক বর নীত হাদিস হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুন হে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন হে মহান আল্লাহ তালা আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন আমিন